নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে 20 তারিখ গেছে এবং তোমরা সকলেই জানতে গতকালকে AIFF এর AGM ছিল এবং সেই AGM এ একটা বড় সিদ্ধান্ত আসার কিন্তু সম্ভাবনা ছিল, যেটা কিন্তু এলো না। মানে ক্লাব জোটের তরফ থেকে যে ISL পরিচালনার কথা বলা হয়েছিল সেটা কিন্তু গতকালকে বাতিল হয়ে গেল। মানে ক্লাব জোটের যে প্রস্তাব রাখা হয়েছিল যে ক্লাব জোট তারা ISL পরিচালনা করবে বছরে 10 কোটি টাকার বিনিময়ে, সেটা কিন্তু পুরোপুরি খারিজ হয়ে গেল। AIFF সেই সিদ্ধান্তকে খারিজ করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, যদি ক্লাব জোট ISL মানে তারা দেশের আর কি শীর্ষ টুর্নামেন্ট, যদি ক্লাব জোট তারা মালিকানা পায় তাহলে কিন্তু AIFF এর যে সংবিধান রয়েছে সেখানে পরিবর্তন আনতে হবে। কিন্তু AIFF তারা সেই জিনিসটা যদি করে সেইটাতে অনেক সময় সাপেক্ষ এবং এই জিনিসটা অনেকেই রাজি হচ্ছে না। তো সেই কারণেই কিন্তু এই বিষয়টা পুরোপুরি খারিজ হয়ে গেল। এবং গতকালকে আর একটা জিনিসও ঘটেছে, যেটা হচ্ছে এই যেমন ISL এর ক্লাবগুলো তারা একটা জোট বেঁধে ISL পরিচালনা করার জন্য তারা 10 কোটি টাকা বছরে দেবে বলেছিল, তো সেই রকমই কিন্তু আই লিগের যে সমস্ত ক্লাবগুলো ছিল তারাও কিন্তু একটা জোট বেঁধেছিল এবং তারাও কিন্তু AIFF চিঠি দিয়েছিল যে তারা 15 বছরে 50 কোটি টাকা কিন্তু AIFF দেবে। এই রকম কিন্তু তারাও একটা চিঠি দিয়েছিল, সবটাই কিন্তু খারিজ হয়ে গেছে যা জানা যাচ্ছে আর কি। এই যে মানে ইস্ট বেঙ্গল দেখো ক্লাব জোটের ISL এর তরফ থেকে যে সমস্ত ক্লাব জোট তারা এই চিঠি দিয়েছিল সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল কোথাও ছিল না। তো অবশেষে ইস্ট বেঙ্গলের কথা কিন্তু মেনেই নিল কার্যত বলা যায় AIFF। একমাত্র ইস্ট বেঙ্গলই মানে যে জিনিসটা ইন্ডিকেট করতে চাইছিল সেই জিনিসটা কিন্তু হলো। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু এই ISL নিয়ে একটা নতুন কমিটি কিন্তু গঠন করা হয়েছে AIFF এর তরফ থেকে, যেখানে কিন্তু বাংলা, কেরাল, গোয়া এই সমস্ত থেকে কিন্তু তিনজন প্রতিনিধি থাকছে। তো বাংলা থেকে কিন্তু অনির্বাণ দত্ত থাকছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আগামী 22 থেকে 29শে ডিসেম্বরের মধ্যে ISL এর 5টি ক্লাবের সাথে কিন্তু আলোচনা করবে এই প্রতিনিধিরা, যেমন Chennaiyin FC, Mumbai City FC, Delhi FC, North East, Mohun Bagan, এদের সাথে কিন্তু আলোচনা করবে এবং আলোচনা করার পর কিন্তু একটা কোনো বিষয় দাঁড়াতে পারে, মানে বেরোতে পারে আর কি। কারণ দেখো তোমরা যদি দেখো তাহলে যা খবর পাওয়া যাচ্ছে তাতে AIFF কিন্তু এই যে ISL সিজনটা এইটা কিন্তু যাই হোকভাবে চালিয়ে দিতে চাইছে, কাটিয়ে দিতে চাইছে যে কোনো একটা ছোটোখাটো স্পন্সর এনে। তাই অনেকগুলি ভেন্যুতে কিন্তু ম্যাচ হবে না, কয়েকটি ভেন্যুতেই ম্যাচ হবে, খরচ কমিয়ে কিন্তু করতে চাইছে এরকম একটা। আর এই যে 22 থেকে 29শে ডিসেম্বরের মধ্যে মিটিংয়ে ভালো কিছু কথা বেরিয়ে এলেই তাহলে কিন্তু ফেব্রুয়ারি নয়, জানুয়ারির শেষ দিক থেকে কিন্তু ISL এর বল গড়াতে পারে, এইরকম কিন্তু একটা সম্ভাবনার খবর কিন্তু বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি আপডেট পাই, কোনো রকমের কনফার্মেশন পাই, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে দিমি পেত্রাতোসকে নিয়ে। তো দিমি পেত্রাতোস একটা সময় মোহনবাগান সমর্থকদের নয়নের মণি ছিলেন, তারপরে তার ফর্ম অফ ফর্ম সব কিছু নিয়েই এতদিন ধরে চলছিল।
তো সেই দিমি পেত্রাতোস তোমরা সকলেই জানো, পরশু দিনে মোহনবাগানের কিন্তু একটা ম্যাচ ছিল ডায়মন্ড হারবারের সাথে প্র্যাকটিস ম্যাচ। তো সেখানে কিন্তু মোহনবাগান তারা 6-2 গোলে জয়লাভ করেছে, তোমরা সকলেই জানো, গতকালকে আলোচনা করেছি। তো সেখানে এই যে 6টা গোল মোহনবাগান করেছে, তার মধ্যে একটা গোল করেননি দিমিত্রি পেত্রাতোস, সেটা যেমন ঠিকই, কিন্তু 3টে গোলের ক্ষেত্রে তার অবদান রয়েছে, মানে 3টি অ্যাসিস্ট কিন্তু এই দিমি পেত্রাতোস করেছেন। তো দিমি পেত্রাতোসকে নিয়েও একটা আশায় বুক বাঁধছে সমর্থকেরা, এবং যা শোনা যাচ্ছে সের্জিও লোবেরা তিনিও কিন্তু দিমিকে চাইছেন। এই 2026 অবধি দিমির চুক্তি রয়েছে। একটা সময় শোনা গিয়েছিল জানুয়ারি মাসে হয়তো অফলোড করা হতে পারে দিমিকে, কিন্তু সেই রকমটা কিন্তু হচ্ছে না যেমনটা জানা যাচ্ছে। দিমি পেত্রাতোসকে কিন্তু রেখে দিয়েই যখনই আইএসএল সিজন চালু হোক তার জন্য কিন্তু ছক সাজাচ্ছে নতুন কোচ সার্জিও লোবেরা। তো দিমিকে নিয়ে এটাই একটা বড় সিদ্ধান্ত যে দিমি পেত্রাতোস তিনি কিন্তু এই সিজনটা থেকে যাচ্ছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।